আসসালামু আলাইকুম। চ্যাট জিপিটি এবং অ্যান্ড্রয়েড স্টুডিও দিয়ে এই ওয়েবসাইটটাকে একটা মোবাইল অ্যাপসে কনভার্ট করব। যদি আপনি একজন অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপার হয়ে থাকেন তাহলে আপনি video টা দেখতে পারেন। তো এই ওয়েবসাইটটাকে মূলত একটা মোবাইল অ্যাপসে কনভার্ট করব, তার জন্য আমি এখান থেকে অ্যান্ড্রয়েড স্টুডিওটাকে ওপেন করে নিচ্ছি। তো এখান থেকে মূলত নিউ প্রজেক্টে ক্লিক করব, নিউ প্রজেক্ট, তারপর এখান থেকে সিলেক্ট করব এমটি ভিউস অ্যাক্টিভিটি, তারপর এখান থেকে নেক্সট, তারপর এখানে দিচ্ছি পান্ডা এক্সপ্রেস, যেহেতু ওয়েবসাইটের নাম পান্ডা এক্সপ্রেস, পান্ডা এক্সপ্রেস এক্সপ্রেস। তো এখানে আমাদের প্যাকেজ নেমটা হবে panda express com dot panda express dot app name, এখান থেকে পান্ডা, তারপর এখান থেকে ল্যাঙ্গুয়েজটা জাভা, তারপর এখান থেকে মিনিমাম এসডিকে 7.0 রাখলাম এখানে। তারপর এখান থেকে বিল্ড কনফিগারেশন যে ল্যাঙ্গুয়েজ, এখান থেকে গ্রোভি ডিএসএল বিল্ড ডট গ্রেডেল, তো এগুলো দেখে এখান থেকে জাস্ট ফিনিশে ক্লিক করে দিলাম। তো এখানে একটু লোড হচ্ছে প্রজেক্টটা, একটু অপেক্ষা করুন। আমাদের প্রজেক্টটা লোড হওয়া কমপ্লিট। তো এখানে যে এক্সট্রা যে কোডগুলো আছে এগুলো আমাদের দরকার নেই, তো এগুলো আপাতত আমি কেটে দিচ্ছি। এখান থেকে ব্যাক স্পেসে দিলাম, এখান থেকে সিলেক্ট করে ব্যাক স্পেস দিয়ে কেটে দিলাম। তারপর এখান থেকে উপরের লাইনটাও কেটে দিচ্ছি। তারপর অ্যাক্টিভিটি আন্ডারস্কোর মেন ডট এক্সএমএলে যদি আমরা ক্লিক করি তো এখানে দেখতে পাচ্ছি এরকম। তো আমরা এখান থেকে স্প্লিট করে নিলাম, তারপর এখান থেকে এটাকে একটু মাইনাস করে দিচ্ছি এটা। তো এবার আমরা চলে যাব চ্যাট জিপিটির মধ্যে। তো চ্যাট জিপিটির মধ্যে আমি আগে একটা কমান্ড দিয়ে রাখছি, এখানে বলছিলাম আর কি যে Android web view Java code, হ্যাঁ শুধু জাভা কোডটা চাইছিলাম। তো চ্যাট জিপিটি কী করলো, আমাকে পুরো স্টেপ বাই স্টেপ ম্যানিফেস্টের যে কোডটা আছে ওই কোডটাও দিয়ে দিল, প্লাস এক্সএমএলের কোডটাও দিয়ে দিল। তো প্রথমে আমি এক্সএমএলের কোডটা কপি করলাম, এখান থেকে কপি করে চলে গেলাম অ্যান্ড্রয়েড স্টুডিওর মধ্যে, এসে এটাকে সিলেক্ট করে কেটে দিলাম। তো এখানে মূলত পেস্ট করে দিচ্ছি, রিলেটিভ লেআউট, কাজ শেষ। তারপর আমাদের চলে যেতে হবে মেন অ্যাক্টিভিটি ডট জাভাতে। তারপর এখান থেকে আমি আবারও চলে গেলাম চ্যাট জিপিটির মধ্যে। তো চ্যাট জিপিটি থেকে এসে এখান থেকে এই যে অ্যাক্টিভিটি আন্ডারস্কোর মেন ডট এক্সএমএল এর আগে যে অ্যাপ কম্প্যাক্ট অ্যাক্টিভিটি যেটা আছে, public class app main activity extend app compact activity, আগে আমাদের এই যে এটা নিতে হবে। এখান থেকে কপি করলাম, কপি করে তারপর এখান থেকে অ্যাপ কম্প্যাক্ট অ্যাক্টিভিটির নিচে এসে পেস্ট করে দিচ্ছি, পেস্ট। তো এখানে একটা এরর দেখাচ্ছে, এররটাকে আমরা অল্টার এন্টার প্রেস করলেই এটা চলে যাবে, অল্টার এন্টার। তারপর অ্যাক্টিভিটি আন্ডারস্কোর মেন ডট এক্সএমএল এর নিচে এখানে আমাদের আরও কোড দিছে চ্যাট জিপিটি। তো এখানে আছে এই যে web view, my web view equal to find view by id r.id.webview। তো এখান থেকে এই কোডটা এতটুকু পর্যন্ত কপি করলাম, কপি করে আবারও চলে গেলাম অ্যান্ড্রয়েড স্টুডিওর প্রজেক্টের মধ্যে। তো এখানে activity_main.xml যেটা দেখতেছেন, তো এটার নিচে এসে মূলত আমি পেস্ট করে দিলাম। তো এখানে এই যে এররগুলো দেখতেছেন, তো এররগুলোকে আমরা অল্টার ইন্টার ক্লিক প্রেস করলেই কিবোর্ডের অল্টার ইন্টার এররগুলো চলে যাবে। তো এখানে আরও একটা দেখতে পাচ্ছি, এই যে এরর চলে গেছে। তো মূলত আমরা এখন ওই যে ওয়েবসাইটের যে লিঙ্কটা আছে ওই লিঙ্কটা এখানে অ্যাড করব। এই যে pandaexpress.com এই ওয়েবসাইটের লিঙ্কটা, তো এটাই যে ওয়েবে আছে আর কি। তো আমি এটাকে এই যে অ্যাপে কনভার্ট করে দিব। তো এই লিঙ্কটা কপি করলাম, কপি করে চলে গেলাম অ্যান্ড্রয়েড স্টুডিওর মধ্যে। তো অ্যান্ড্রয়েড স্টুডিও এখানে যে https www.google.com যে দেখতেছেন, তো এখানে মূলত পেস্ট করে দিচ্ছি, এই যে পেস্ট করে দিলাম। তো আমাদের কাজ শেষ। তারপর আমাদের ম্যানিফেস্টের মধ্যে একটা কাজ আছে, মানে ইন্টারনেট পারমিশন কোড, ওইটা দিতে হবে। এখান থেকে অ্যাপসে গেলাম, তারপর ম্যানিফেস্ট অ্যান্ড্রয়েড manifest.xml, তারপর এখানে একটা কোড আছে, যেমন uses permission Android permission internet Android permission internet internet slash, তারপর ওয়াইফাই পারমিশনটা এখান থেকে নিয়ে নিই, uses permission Android permission access wifi state. তো কাজ শেষ। তারপর আমরা এই যে ওয়েবসাইটের যে লোগোটা আছে ওই লোগোটা আমাদের অ্যাপসের আইকন হিসাবে ব্যবহার করব, এই লোগোটা। তো আমি আগে এটা ক্যানভা থেকে ডিজাইন করে 512 বাই 512 পিক্সেলে কনভার্ট করে আমি এটা ডাউনলোড করে রাখছি। এই যে লোগোটা আমি দেখাচ্ছি, এই যে লোগোটা, তো এই লোগোটা হবে অ্যাপসের আইকন। তো এই লোগোটা আমি এখান থেকে কপি করলাম, কপি করে চলে গেলাম অ্যান্ড্রয়েড স্টুডিও প্রজেক্টে। তো এখান থেকে মূলত আমরা চলে যাব RES ফোল্ডারের আন্ডারে ড্রাবল। তো মানে একটা অ্যাপসের যাবতীয় ইমেজ যা কিছু আছে সবগুলোই ড্রাবল ফোল্ডারে থাকে। তো আমি এখানে ড্রাবলে ক্লিক করে পেস্ট করে দিলাম অ্যান্ড ওকেতে ক্লিক করলাম। তো এখানে মূলত আমরা এই যে ম্যানিফেস্টের আন্ডারে যে লোগোটা আছে ওই লোগোটা এখানে ব্যবহার করবো বা আইকনটা। তো @mipmap IC launcher যে দেখতেছেন এই কোডটা কেটে মূলত আমরা এখানে লিখব @ড্রাবল লোগো। তারপর এখানেও সেম কোডটা হবে, এই যে এখানে এই যে @ড্রাবল লোগো। তো কাজ শেষ। তো আমাদের এই ওয়েবসাইটটাকে এই যে দেখুন কোথায়, এই ওয়েবসাইটটা একটা মোবাইল অ্যাপসে কনভার্ট হয়ে গেছে। এবার চেক করার পালা। তো এবার আমরা অ্যাপটাকে রান করব ইমুলেটরের মধ্যে, একটু অপেক্ষা করুন। তো আমাদের অ্যাপটা মোবাইল ফোনে রান হয়ে গেছে। চলুন অ্যাপটাকে ওপেন করি। এ হচ্ছে অ্যাপটা, এই যে এটা। আর এটার যে ওয়েবসাইটটা হচ্ছে মূলত এটা। এই ওয়েবসাইটটাকেই মূলত একটা মোবাইল অ্যাপে কনভার্ট করে দিছি আর কি। তো আমাদের কাজ শেষ। তো এই ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম।